প্রদেশ কংগ্রেস সভাপতি নিযুক্ত হয়ে রাজ্যে ফিরে কর্মী সমর্থকদের উচ্ছ্বাসে ভাসছেন গৌরব গগৈ। তরুণ তনয়কে ঘিরে রাজ্যের রাজনীতিতে নতুন উদ্দীপনা কংগ্রেস শিবিরে, যেখানে যাচ্ছেন জনজোয়ারে ভাসছেন লোকসভার ডেপুটি লিডার। মুখ্যমন্ত্রী বিদ্রুপে পড়ে আসাম সহ গোটা রাজ্যে আলোচনায় আসেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তনয় গৌরব গগৈ। সাংসদ গৌরব গগৈর রাজনৈতিক কেরিয়ারের সেরা আলোচিত সময় রাজ্য সভাপতি করে অ্যাডভান্টেজ আদায় করে নিয়েছে হাত শিবির। রাজ্যে ফেরার পরে সংবর্ধনার জোয়ারে ভাসলেন নবনিযুক্ত এপিসিসির সভাপতি গৌরব গগৈ। মহাপুরুষ শ্রীমন্ত শঙ্করদেবের জন্মস্থান বটদ্রবায় অসমিয়া স্বাভিমানের প্রতীকে মাথা ঠেকিয়ে অসমিয়াদের কাছে টানলেন তরুণ তনয়। গৌরব গগৈকে ঘিরে আসামে ছন্দে ফিরছে কংগ্রেস। রাজ্যে ফিরেই ছাব্বিশের ঝড়ের আভাস নতুন প্রদেশ কংগ্রেস সভাপতির। রাজ্যের মঠ মন্দিরে পূজার্চনা এবং গুরুজনদের আশীর্বাদ গ্রহণের পর আজ আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। আমার কোনো ব্যক্তিগত স্বার্থ নেই, কংগ্রেসকে মজবুত করাই মূল লক্ষ্য, কর্মীদের ভরসা জুগিয়ে এগিয়ে নেবেন দলকে, দায়িত্বভার গ্রহণ করেই উবাচ গৌরবের। যেখানে দলের সাংসদ বিধায়ক নেই কিন্তু কর্মীরা সক্রিয়, সেই সব স্থানে দলীয় ভিত মজবুত করা প্রধান লক্ষ্য বললেন প্রদেশ সভাপতি গৌরব গগৈ। আজ আনুষ্ঠানিকভাবে প্রদেশ কংগ্রেস সভাপতির দায়িত্বভার গ্রহণ করলেন সাংসদ গৌরব গগৈ। মা কামাখ্যার আশীর্বাদ গ্রহণ করে দলীয় মহাসমারোহে ভূপেন বরার কাছ থেকে প্রদেশ সভাপতির দায়িত্বভার গ্রহণ করেছেন গৌরব গগৈ। রাজ্যের ক্ষমতাসীন বিজেপি সরকার নিজেদের সহায়ক বা সুবিধাবাদী ডিলিমিটেশন করার পরও যোরহাট লোকসভা আসনে রাজ্যের তিনবারের মুখ্যমন্ত্রী প্রয়াত তরুণ গগৈর পুত্র গৌরব গগৈকে তৃতীয়বার সাংসদ নির্বাচিত হয়ে আগেই জনপ্রিয়তার পরীক্ষায় পাশ করেছিলেন। এবার প্রদেশ কংগ্রেস সভাপতি মনোনীত হয়েই দায়িত্ব গ্রহণের আগেই রীতিমতো চমক দেখিয়ে ক্ষমতাসীনদের হুঁশ উড়িয়ে দিয়েছেন। মন্ত্রী পীযূষ হাজরিকা সোশ্যাল সাইটে লিখেছিলেন যে ধুবড়িতেই নাকি গৌরব গগৈকে নিয়ে বেশি জনোচ্ছ্বাস দেখা যাবে, কিন্তু বাস্তবে দেখা গেল শুধু ধুবড়িই নয়, রাজ্যের যেখানেই যাচ্ছেন সেখানেই জনতার জোয়ারে ভাসছেন গৌরব গগৈ। সংগঠন অগোছালো রয়েছে। আনুষ্ঠানিক দায়িত্বভার গ্রহণ করার আগেই তিনি দলীয় কর্মী সমর্থকদের মধ্যে রীতিমতো আলোড়ন সৃষ্টি করে দিয়েছেন। গৌরব গগৈর এমন অভাবনীয় সাফল্যে শঙ্কিত হয়ে পড়েছে শাসক শিবির। কারণ বেশ কয়েকদিন ধরে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গৌরব গগৈর পেছনে লেগেই আছেন। এবার দেখা যাচ্ছে সরকারের মন্ত্রীরাও গৌরব গগৈর পিছু নিয়েছেন। আর সরকার পক্ষের বিরোধিতায় গৌরব গগৈকে অর্থাৎ তার জনপ্রিয়তা এবং আলোচনা আরো বাড়িয়ে তুলেছে বলে অভিমত রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের। আজ মঙ্গলবার সকালে মা কামাখ্যার আশীর্বাদ গ্রহণ করে মহাদলীয় সমারোহে ভূপেন বরার কাছ থেকে প্রদেশ সভাপতির দায়িত্বভার গ্রহণ করেন গৌরব গগৈ। প্রসঙ্গত, আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি হিসেবে নিযুক্ত হওয়ার পর আসামে উপস্থিত হওয়ার তিন দিন পর প্রাক্তন প্রয়াত মুখ্যমন্ত্রী হিতেশ্বর শইকিয়া এবং পিতা তরুণ গগৈর স্মৃতিস্মারকে সেখানে মাথা ঠেকিয়ে দলকে এগিয়ে নেওয়ার অঙ্গীকার করতে দেখা যায় লোকসভার ডেপুটি লিডার গৌরব গগৈকে। তৃতীয় দিনে বিশাল কনভয় নিয়ে নগাঁওয়ে পৌঁছান গৌরব গগৈ। নবনিযুক্ত এপিসিসি সভাপতি গত রবিবার মধ্যরাত পর্যন্ত কলিয়াবরের অধীন শিবসাগরের আমগুড়ি এবং রূপহী হাট সেখানে পৌঁছান। অধুনা কলিয়াবর লোকসভা কেন্দ্রে দলীয় কর্মীদের সংবর্ধনায় ভাসেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তনয়। কয়েক হাজার কর্মী সমর্থকরা গৌরব গগৈকে স্বাগত জানানোর পর ওই দিন ভোর তিনটের দিকে নগাঁও বারঘাট বাইপাসে পৌঁছান তিনি। ভোর রাতেও দলীয় কর্মীদের বেষ্টনীতে দেখা যায় গৌরব গগৈকে। বাইপাসের একটি হোটেলে সেখানে রাত্রি যাপন করে পরদিন সাংসদ গৌরব গগৈ মহাপুরুষ শ্রীমন্ত শঙ্করদেবের জন্মস্থান বটদ্রবা থানা এলাকায় উদ্দেশ্যে রওনা দেন। রাস্তায় স্থানে স্থানে জনজোয়ারে দেখা যায় অত্যন্ত শান্ত সুষ্ঠু প্রকৃতির কংগ্রেসের তিনবারের সাংসদ গৌরব গগৈকে। বিশেষ করে শিবসাগর, নগাঁওয়ের বারঘাট, গোলাঘাটের বাগন, ধুবড়ি, হুজাই, লামডিং, নাজিরা এবং যমুনামুখের কংগ্রেস কর্মী এবং সমর্থকরা তাকে স্বাগত জানাতে দেখা গেছে। অসমিয়া জাতির স্বাভিমান এবং ইতিহাস বিজড়িত নানা ঐতিহাসিক স্থান ও মহাপুরুষ ও ব্যক্তিত্বদের প্রতি শ্রদ্ধা জানাতে অসংখ্য স্মৃতিস্মারক ও স্থাপনায় পৌঁছে মাথা ঠুকে নতুন যাত্রা শুরুর প্রস্তুতি সারেন নবাগত কংগ্রেস প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। এদিকে আজ আনুষ্ঠানিকভাবে প্রদেশ সভাপতির দায়িত্বভার গ্রহণ করেছেন গৌরব গগৈ এবং সেখানে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে দলীয় শীর্ষ নেতৃত্ব এবং সমস্ত স্তরের কর্মকর্তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। তিনি দাবি করেন, ব্যক্তিগত কোনো মোহ নেই, দলই শেষ কথা, দলকে এগিয়ে নেওয়াই তার মূল লক্ষ্য। রাজ্যের যেসব প্রান্তে দলীয় বিধায়ক সাংসদ নেই অথচ কর্মীরা সক্রিয়, সেই সব এলাকায় সাংগঠনিক গুরুত্ব বাড়িয়ে দলকে মানুষের কাছে পৌঁছে দিতে পুরো প্রদেশ কংগ্রেস কমিটিকে নিয়ে সম্মিলিত প্রয়াস জারি থাকবে বলে দলকে আশ্বস্ত করেছেন গৌরব গগৈ।
মই নিখিল ভাৰত কংগ্ৰেছ সমিতিৰ নেতৃত্বক ধন্যবাদ দিছো যে আমালোকৰ ওপৰত এটা গধুৰ দায়িত্ব তেওঁলোকে দিছে, কিন্তু এই দায়িত্ব সফলভাৱে ৰূপায়ণ কৰিবলৈ হলে ময়ো অকলে নোৱাৰিম, মোক আপোনালোকৰ সহায় লাগিব। মোক সহায় লাগিব একদম আমাৰ তৃণমূল পৰ্যায় বুথ কমিটিৰ সেই বিষয়াৰ পৰা আমাৰ মণ্ডল কংগ্ৰেছৰ কমিটিৰ সভাপতিলৈকে, মোক সহায় লাগিব ব্লক কংগ্ৰেছৰ পৰা আমাৰ প্ৰদেশ কংগ্ৰেছৰ বিষয়াসকলৰ, আমাৰ বিভিন্ন সদস্যৰ, মোক সহায় লাগিব আমাৰ জ্যেষ্ঠসকলৰ, প্ৰাক্তন সাংসদসকলৰ, প্ৰাক্তন বিধায়কসকলৰ। আৰু ময়ো আপোনালোকক কৈছো যে আজি মই আপোনালোকৰ মাজত কোনো ব্যক্তিগত স্বাৰ্থ লৈ অহা নাই, মই আহিছো কংগ্ৰেছ দলটোক আৰু মজবুত কৰিবলৈ।
মই কোনো ব্যক্তিগত স্বাৰ্থ লৈ অহা নাই। মই আহিছো মঞ্চত বহি থকা যিমানবোৰ আমাৰ কংগ্ৰেছ দলৰ নেতাসকল আছে, নেত্ৰীসকল আছে, তেওঁলোকৰ হাত মজবুত কৰিবলৈ মই আহিছো। মই আহিছো এই দায়িত্ব লৈ সেই অঞ্চলত য'ত কোনো কংগ্ৰেছৰ বিধায়ক নাই, য'ত কোনো কংগ্ৰেছৰ এম পি নাই, কিন্তু আমাৰ সেই কংগ্ৰেছৰ কৰ্মীখিনি দিনে ৰাতি কংগ্ৰেছ কৰি আছে। মই সেই অঞ্চলত কংগ্ৰেছ দলটোক শক্তিশালী কৰিবলৈ আহিছো। সেয়া কাৰ্বি আংলং হওক, সেয়া বি টি আৰ অঞ্চল হওক, সেয়া এন চি হিলছ হওক, সেয়া তিনিচুকীয়া জিলা হওক, সেয়া বিশ্বনাথ জিলা হওক, সেয়া শোণিতপুৰ জিলা হওক, য'ত য'ত আমাৰ কংগ্ৰেছৰ প্ৰতিনিধি নাই, সেই অঞ্চলত আমি কংগ্ৰেছ দলটো সকলোৱে মিলি মজবুত কৰিব লাগিব।